আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's Kitchen and Vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সজনে ডাঁটা রান্না করে দেখাবো। তার জন্য পেঁয়াজ, ঝাল আর নিয়ে নিয়েছি সরিষা, সাদা সরিষা। দেখেন পেঁয়াজ, ঝাল আর সরিষাটাকে আমি বেটে নিয়েছি। ওদিকে আমি চিংড়ি মাছ, সজনে ডাঁটা, আলু, বেগুন আর কুমড়ো কেটে নিয়েছি। দেখেন অল্প একটু কুমড়ো দিয়েছি, একটু বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর এদিকে চিংড়ি মাছ, আর এদিকে নিয়ে নিয়েছি ডাল আর নারকেল কোড়া। দেখেন বন্ধুরা, আমি নার ডাল আর নারকেল কোড়াটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। ওদিকে ঝাল, পেঁয়াজ আর সরিষাটাও ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম ঝাল, পেঁয়াজ আর সরিষা বাটা একসঙ্গে বেটে নিয়েছি আমি পরিমাণ মতো। হুম কড়াইতে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পানি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সজনে, কুমড়ো আর বেগুনটাকে আলু সঙ্গে।
দেখেন বন্ধুরা, কষে নিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার ওদিকে তরকারিটা হতে থাক, এদিকে আমি সেই ডাল আর নারকেল বাটার ভিতর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ি, একটুখানি ঝালের গুঁড়ি, স্বাদ মতো নুন আর একটু জিরে বাটা দিয়ে আমি ডাল আর নারকেল বাটাটাকে মিশিয়ে নিলাম। এবার আমি ভেজে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা কড়াইতে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে এবার ছেড়ে দিচ্ছি সেই বড়াটা, যে ইসের মুসুরির ডালের বড়া, মুসুরির ডাল আর নারকেল বাটা দিয়ে বড়া ছেড়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আমার বড়াটা ভাজা হয়ে গেছে ওই সাইড, এবার এই সাইড উল্টে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার বড়াটাকে আমি হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে বড়াটা শক্ত হয়ে যাবে, যার জন্য আমি বড়াটাকে হালকা করে ভেজে নেব। এবার আমার এদিকে তরকারিতে সজনে ডাঁটার তরকারিতে জাল উঠে গেছে। দেখেন বন্ধুরা, এই ঝাল পেঁয়াজ আর ইয়ে সরিষার ভিতর একটু নারকেলও দিয়েছিলাম, একসঙ্গে করে বেটে নিয়েছি অফ ক্যামেরায়। আর দিয়ে দিলাম আবার একটু পানি। আমার তরকারিতে বলক উঠে যাচ্ছে। আমি এইভাবে তরকারিটাকে জাল করে নেব। এদিকে আমার বড়াগুলো হয়ে গেছে, এক এক করে আমি সব বড়াগুলো এভাবে ভেজে নেব।
এবার বড়াগুলো তরকারির ভিতর দিয়ে দিলাম, দিয়ে আবার জাল করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, জাল হচ্ছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ পর পর তরকারিটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে যদি আপনারা রান্না করে খান খুবই সুস্বাদু এবং টেস্টি হবে। আমাদেরটাও হয়েছে। আমি যখনই সজনে ওঠে এভাবে রান্না করি, আবার ডাল দিয়েও রান্না করি। আমার আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি বড়িটা দিয়েছি আরও কিছুক্ষণ জাল করব। আমি আস্তে করে দিয়ে দিয়েছি। দেখেন বন্ধু, আমার তরকারিটা হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে।